নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি কীর্তনাঙ্গের ভক্তিগীতি আপনাদের সামনে স্বরলিপি সহ গান তুলে ধরছি। এটা দাদরা তালের গান। এটা গানটা হচ্ছে দাদরা তালে। আচ্ছা, গানটা দাদরা তালে লিখে দিই। হ্যাঁ, গানটা হলো দাদরা তালে। তো গানের কথা স্বরলিপি সহ গানের কথা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো গানটার প্রথম অংশ অর্থাৎ স্থায়ী, তিনটে অংশ আছে, স্থায়ী, প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা। তো স্থায়ীর কথা হচ্ছে, মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। হৃদে হরি সাজবে চূড়ায় নূপুর শ্রীচরণে, বামে রাধা রানী রবে মুরলী শ্রী বদনে। আবার বলছি, এটা স্থায়ীর অংশ। মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। হৃদে হরি সাজবে চূড়ায় নূপুর শ্রীচরণে, বামে রাধা রানী রবে মুরলী শ্রী বদনে। স্থায়ীর অংশ। এইবারে আমি স্বরলিপি বলছি। মন হচ্ছে সা সা, আমার হচ্ছে সা গা মা, হরি পাপা, পরের হরি হচ্ছে নি নি। আচ্ছা, বলবে কবে মন আমার, বলবে হচ্ছে চড়ার সা সা সা, কবে হচ্ছে চড়ার সা নি ধা, মন আমার, মন হচ্ছে নি নি, আমার হচ্ছে নি ধা পা। রাধা নাম কৃষ্ণ হবে, রাধা হচ্ছে পাধা, নাম হচ্ছে কোমলনি কোমলনি, কৃষ্ণ হচ্ছে ধাপা ধাপা, হবে হচ্ছে মাগা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে হবে হচ্ছে ধাপা, রাধা মাগা রে নাম সাসা। হৃদে হরি সাজবে চূড়ায়, হৃদে হচ্ছে সাসা, হরি হচ্ছে পাপা, সাজবে হচ্ছে পাপা, চূড়ায় হচ্ছে পাপা, নূপুর পাধা কোমলনি, শ্রীচরণে ধাপা ধাপা মাগা।
বামে রাধা রানী রবে, বামে হচ্ছে মামা, রাধা রানী হচ্ছে মামা মামা, রবে হচ্ছে মাগা, মুরলী হচ্ছে রে গামা, শ্রীবদনে হচ্ছে গা রে গা রে সা। আবার একবার বলছি, মন আমার হরি হরি, মন হচ্ছে সা সা, আমার হচ্ছে সা গা মা, হরি হচ্ছে পাপা, তারপরে হরি হচ্ছে নি নি। বলবে কবে, বলবে হচ্ছে সা সা সা, কবে হচ্ছে সা নি ধা, চড়া সা নি ধা। মন হচ্ছে নি নি, আমার হচ্ছে নি ধা পা, রাধা নাম কৃষ্ণ হবে, রাধা হচ্ছে পাধা, নাম হচ্ছে কোমলনি কোমলনি, কৃষ্ণ হচ্ছে ধাপা ধাপা, হবে হচ্ছে মাগা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে হবে ধাপা, মা রাধা হচ্ছে মাগারি, নাম হচ্ছে সাসা। হৃদে হরি সাজবে, হৃদে হচ্ছে সাসা, হরি হচ্ছে পাপা, সাজবে হচ্ছে পাপা, চূড়ায় হলো পাপা, নূপুর পা ধা কোমলনি, শ্রীচরণে ধাপা ধাপা মাগা। বামে রাধা রানী রবে, বামে হচ্ছে মামা, রাধা রানী হচ্ছে মামা মামা, রবে হচ্ছে মাগা, মুরলী হচ্ছে রে গা মা, শ্রীবদনে গা রে গা রে সা। এই গেল স্থায়ী অংশ। এরপরে প্রথম অন্তরা, মনমোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে। আমি বুঝব আমার নয়ন যখন, আমি বুঝব আমার নয়ন যখন, দেখব আধার চোখ বুজে। আমি বুঝব, আমি বুঝব আমার নয়ন যখন, দেখব আধার চোখ বুজে, তখনও সর্ব হরি রইব হাসি বদনে। আবার বলছি, মনোমোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে। আমি বুঝব আমার নয়ন যখন, দেখব আধার চোখ বুজে, তখনও সর্ব হরি রইবে হাসি বদনে। এটা গেল প্রথম অন্তরা। এর স্বরলিপি হচ্ছে মনোমোর, মনো হচ্ছে মামা, মোর হচ্ছে পাপা, কাঁদবে হচ্ছে নি নি, শুদ্ধ নি নি, কবে হচ্ছে শুদ্ধ নি নি, ওই হচ্ছে চড়ার সা, শ্রীমুখ হচ্ছে চড়ার সা সা, দেখি হচ্ছে চড়ার সানি চড়ার সা।
মন আমার ভুলবে ভব, মন হচ্ছে পাপা, আমার হচ্ছে পা সাসা চড়াসা, ভুলবো চড়ার সাসা, ভব হচ্ছে চড়ার সা শুদ্ধনি, ওই হচ্ছে ধা, শ্রীমুখ হচ্ছে নি সা নি, নি সা নি, লাগি হচ্ছে ধানি ধাপা, আমি হচ্ছে সাসা, বুঝবো হচ্ছে সা পা পা, আমার হচ্ছে পাপা, নয়ন হচ্ছে পাপা, যখন হচ্ছে পাপা, দেখব আধার চোখ বুজে, দেখব হচ্ছে পাধা, আধার হচ্ছে কোমলনি ধা, চোখ হচ্ছে পাপা, বুঝে হচ্ছে মাগা, তখনও মা মা মা, সরব অর্থাৎ স্মরণ করব কথাটাকে, সরব দন্তের সময়, সরব মামা, হরি মাগা, রইবে রেগা, হাসি হচ্ছে মাগা, বদনে হচ্ছে রেগা রেশা। আবার একবার বলছি, মনমোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন হচ্ছে মামা, মোর হচ্ছে পাপা, কাঁদবে হচ্ছে শুদ্ধনি শুদ্ধনি, কবে হচ্ছে শুদ্ধনি শুদ্ধনি, ওই হচ্ছে চড়ারসা, শ্রীমুখ হচ্ছে চড়ারসা চড়ারসা, দেখি হচ্ছে চড়ার সা নি চড়ার সা, মন আমার পাপা, আমার হচ্ছে পা সা সা, ভুলবে হচ্ছে চড়ার সা চড়ার সা, ভব হচ্ছে চড়ার সা শুদ্ধনি, ওই হচ্ছে ধা, শ্রীমুখ হচ্ছে নি চড়া সা নি, লাগি হচ্ছে ধানি ধাপা। আচ্ছা, আমি বুঝবো আমার, আমি হচ্ছে সাসা, বুঝবো হচ্ছে সা পাপা, আমার হচ্ছে পাপা, নয়ন হচ্ছে পাপা, যখন হচ্ছে পাপা, দেখবো আধার চোখ বুজে, দেখবো হচ্ছে পাধা, আধার হচ্ছে কোমল নিধা, চোখ হচ্ছে পাপা, বুঝে হচ্ছে মাগা, তখনও সর্ব হরি, তখনও হচ্ছে মা মা মা, সর্ব হচ্ছে মামা, হরি হচ্ছে মাগা, রইবে হচ্ছে রেগা, হাসি হচ্ছে মাগা, বদনে হচ্ছে রেগা রেশা। এরপরে যাব দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরা হচ্ছে যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের শেষ সময়ে, পাছে লোকে কাঁদবে বুঝি গেল বুঝি কোনখানে, আমি শুধু হাসব বসে তোমারই শ্রীচরণে। আবার বলছি, যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের শেষ সময়ে, পাছে লোকে কাঁদবে বুঝি গেল বুঝি কোনখানে, আমি শুধু হাসব বসে তোমারই শ্রীচরণে। এবার স্বরলিপি। যুগলে আসবে হরি, যুগলে হচ্ছে মামা পা, আসবে হচ্ছে নিনি, হরি হচ্ছে নিনি, ওই হচ্ছে সা, সেদিন চড়াসা, সেদিনের হচ্ছে চড়া সা, শিয়রে হচ্ছে চড়া সা নি সা। আমি হচ্ছে পা পা চড়ার সা, ডোরবো চড়ার সা সা, না হচ্ছে চড়ার সা, কাল হচ্ছে নিনি শুদ্ধ নি শুদ্ধ নি, সমনের ধা নি চড়ার সা, শেষ সময়ে শেষ হচ্ছে নিনি, সময় হচ্ছে ধানি ধাপা, পাছে লোকে কাঁদবে বুঝে, পাছে শাসা লোকে পাপা কাঁদবে পাপা, বুঝে হচ্ছে পাপা, গেল বাধা বুঝে বুঝি কোমলনি ধা, কোনখানে পামাগা। আমি শুধু হাসবো, আমি হচ্ছে মামা, শুধু হচ্ছে মামা, হাসবে হচ্ছে মামা, বসে হচ্ছে মাগা, তোমারই রে গামা, শ্রীচরণে গারে গারে সা। ঠিক আছে, আরেকবার বলছি, যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, যুগলে হচ্ছে মামা পা, আসবে হচ্ছে নিনি, হরি হচ্ছে নিনি, ওই হচ্ছে সা চড়াসা, সেদিনের হচ্ছে চড়ার সা, শিয়রে হচ্ছে চড়ার সা নি সা। আমিও পা পা সা, ডরব না সা সা, না হচ্ছে সা, কাল হচ্ছে নিনি, সমনের হচ্ছে ধানি চড়ার সা, শেষ হচ্ছে নিনি, স্মরণে হচ্ছে ধানি ধাপা। পাছে লোকে কাঁদবে, পাছে হচ্ছে শাসা, লোকে হচ্ছে পাপা, কাঁদবে হচ্ছে পাপা, বুঝে হচ্ছে পাপা, গেল পাধা, বুঝি হচ্ছে কোমল নিধা, কোনখানে পামাগা। আমি শুধু, আমি হচ্ছে মামা, শুধু হচ্ছে মামা, হাসবো হচ্ছে মামা, বসে মাগা, তোমারই হচ্ছে রেগামা, শ্রীচরণে হচ্ছে গারে গারে সা। এইবারে গানটি আমি গাইছি আমার স্কেলে ন্যাচারাল সিতে, ঠিক আছে। এবার একটু ভিডিওটা উঁচু করে দিই যাতে আপনাদের ফিঙ্গারিংটাও দেখতে সুবিধা হয়।
শুরু করছি। মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। হৃদে হরি সাজবে চূড়ায় নূপুর শ্রীচরণে, বামে রাধা রানী রবে মুরলী শ্রীবদনে। হৃদে হরি সাজবে চূড়ায় নূপুর শ্রীচরণে, বামে রাধা রানী রবে মুরলী শ্রীবদনে। আবার বলছি, মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। হৃদে হরি সাজবে চূড়ায় নূপুর শ্রীচরণে, বামে রাধা রানী রবে মুরলী শ্রীবদনে। এবারে অন্তরা। মন মোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে। আবার মন মোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে। আমি বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বোঝে, আমি বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বোঝে, তখনও সর্বহরি রইবে হাসি বদনে। আবার প্রথম অন্তরাটা। মন মোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে, মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে, মন মোর কাঁদবে কবে ওই শ্রীমুখ দেখিয়ে। মন আমার ভুলবে ভব ওই শ্রীমুখ লাগিয়ে, আমি বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বোঝে, বুঝবো আমার নয়ন যখন দেখবো আধার চোখ বোঝে, তখনও সর্বহরি রইবে হাসি বদনে। মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। এবার পরের অংশ। যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের সে সময়ে। যুগলের আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের সে সময়ে। পাছে লোকে কাঁদবে মুখে গেল বুঝি কোনখানে, পাছে লোকে কাঁদবে বুঝি গেল বুঝি কোনখানে। আমি শুধু হাসব বসে তোমারই শ্রীচরণে। আবার বলছি, যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের সে সময়ে। যুগলে আসবে হরি ওই সেদিনের শিয়রে, আমিও ডরব না কাল সমনের সে সময়ে। পাছে লোকে কাঁদবে বুঝে গেল বুঝি কোনখানে, পাছে লোকে কাঁদবে বুঝে গেল বুঝি কোনখানে। আমি শুধু হাসব বসে তোমারই শ্রীচরণে।
মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। মন আমার হরি হরি বলবে কবে মন আমার, রাধা নাম কৃষ্ণ হবে, কৃষ্ণ হবে রাধা নাম। নমস্কার, আজকে এখানে রাখলাম।